এবং শুভেচ্ছা। সৌদি আরবে সাপ্তাহিক ছুটির দিন, যে দিনটিকে অনেক গুরুত্বপূর্ণ মনে করে সৌদি নাগরিকরা, কারণ এই দিনে তারা সৌদিয়ানদের বেশিরভাগ হচ্ছে সাপ্তাহিক দুই দিন ছুটি থাকে, বৃহস্পতিবার এবং সরি শনিবার এবং শুক্রবার। আর এই দুই দিন তারা সপরিবারে বিভিন্ন জায়গায় ঘুরতে বের হয় বা সৌদি আরবে অনেকগুলো বর্তমানে পর্যটক এরিয়া রয়েছে, যে এরিয়াগুলোতে তারা ঘুরে। তো সৌদি আরবে বেশিরভাগ বর্তমান যে জেনারেশন রয়েছে তারা এনজয় করে বা সময় কাটায়। আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে একটি পার্ক রিয়াদের আজিজিয়াতে। যদিও বর্তমানে রিয়াদে অনেক শীত বা ঠান্ডা, এই ঠান্ডার মধ্যেও অনেকে ঘুরতে বের হয় বা পরিবার সহ ঘুরে হাঁটতে বের হই, সময় কাটাই। একেবারে ভিন্ন একটা চিত্র আমাদের দেশ থেকে একেবারে আলাদা। যতটুকু সময় পাই ছোট বড় বা ফ্যামিলি সহ তারা বিভিন্ন জায়গায় ঘোরার জন্য বা পরিবার সহ ঘুরতে বের হই। তো আপনাদেরকে যদি দেখাই, বিকালবেলা খুব সুন্দর একটা ওয়েদার এবং অনেকে বের হয়েছে ঘোরার জন্য বা হাঁটার জন্য, পার্কে আসছে। বিভিন্ন পার্ক রয়েছে সৌদি আরবে, মিনি পার্ক, বড় পার্ক এবং পর্যটক এরিয়া বা বিভিন্ন বাচ্চাদের বিনোদনের জায়গা আছে, যে জায়গাগুলোতে তারা সহ পরিবারে যায়, সময় কাটায় বা তারা ঘুরতে বের হয়, ঘুরে আসে। তো আপনাদেরকে যদি দেখাই, এই পার্কের মধ্যে প্রত্যেকটা মানুষ কিন্তু বসে তাদের যে সময়টা, এই সময়টা কাটাইতেছে। তো আসলে একেবারে ভিন্ন একটা চিত্র এদেশে, যেহেতু কোনো রাজনীতি নেই, মারামারি নেই, হিংসা নেই, কাটাকাটি নেই বা একে অপরের পিছনে লাগে না। হ্যাঁ, সবাই সবাই পরিবার নিয়ে ব্যস্ত থাকে বা চেষ্টা করে পরিবারকে সময় দেওয়ার জন্য, যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় পরিবারকে। তো আমাদের দেশের থেকে একেবারে ভিন্ন, বিশেষ করে মিডিল ইস্টের দেশগুলো, তারা সবসময় ফ্যামিলিকে প্রায়োরিটি দেয় এবং সাপ্তাহিক ছুটির দিনে ফ্যামিলির সাথে একদিন দুই দিন তারা ঘুরে বিভিন্ন জায়গায় যায় এবং পার্কে যায়। আর এদেশটা নিরাপদ হওয়ার কারণে আসলে সৌদি আরবে তারা নিরাপত্তাহীনতায় ভুগতে হয় না, যার জন্য রাত্রে বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, মানুষ বিভিন্ন পার্কে বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে, ঘুরে এবং সময় কাটায়। এই জিনিসগুলো ভালো লাগে সৌদি আরবে। আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে একটি মিনি পার্ক, যে পার্কের মধ্যে ছোট ছোট বাচ্চা সহ ও অনেকেই ঘুরতে আসছে, তাদের পরিবার সহ ঘোরার জন্য আসছে এবং ঘুরতেছে, অনেকে খেলাধুলা করতেছে। তো এই জিনিসগুলো ভালো লাগে সৌদি আরবে। যদিও শীতের সময় এই সময়টা তো তারা বের হয় বাসা থেকে বা বিভিন্ন পার্কে যায় দি বিকালবেলা এবং মার্কেটে যায়, বিভিন্ন যেই পর্যটক এরিয়াগুলো রয়েছে ওই এরিয়াগুলোতে যায়। একেবারে আমাদের দেশ থেকে ভিন্ন বলতে পারেন। সৌদি আরবের মানুষের কালচারই আলাদা, আরবিয়ান কালচারগুলো আলাদা। তবে হ্যাঁ, নামাজের সময় নামাজ পড়ে অনেক সৌদিয়ান আছে, বেশিরভাগ সৌদিয়ানই নামাজ পড়ে, নামাজ তারা ভুলে না। এক দ্বিতীয় হচ্ছে তারা পরিবারকে যথেষ্ট পরিমাণে সময় দেয় এবং পরিবারকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে, যেটা রাস্তাঘাট বা পার্কে আসলে বোঝা যায়। দেখেন ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করার জন্য বা তারাও আইসা বৈশা থাকে, কারণ এদেশে বাংলাদেশের মতো যে আবহাওয়া বা ওয়েদার এরকম না থাকার কারণে এদেশে গরমের সময় প্রচুর গরম থাকে, শীতের সময় প্রচুর শীত থাকে। তবে হ্যাঁ, এই শীতের সময় অনেকে বের হয় ঘোরার জন্য বা ঘোরাঘুরি করে, পরিবার সহ চলে আসে পার্কে এবং সময় কাটায় এসে। তো আপনাদেরকে যদি দেখাই, বিকালবেলা প্রত্যেকটা জায়গায় সৌদি আরবের রাস্তাঘাট বলেন বা শহরের ভিতরে মানুষ হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে বা সময় কাটায়। এই দৃশ্যগুলো সবসময় সৌদিতে দেখা যায়। এখনের টাইমটা হচ্ছে মাগরিবের একটু কাছাকাছি সময়। আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা রাস্তাঘাটে মানুষ পাবেন। এই বিকালবেলা হাটে মানুষ এক্সারসাইজ করে অনেকে, এবং এই যে বিনোদন জায়গাগুলোতে খেলাধুলা বা বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানো এগুলো করে। এই যে দেখেন অবস্থা, শুধু যে রাজধানী রিয়াদে তা না, প্রত্যেকটা শহরে একই পরিস্থিতি। সাপ্তাহিক ছুটির দিন তারা পরিবারকে সময় দেয় বা পরিবার নিয়ে বিভিন্ন পর্যটক এরিয়া বা খেমাতে বিভিন্ন জায়গায় চলে যায়, দুই দিনের জন্য চলে যায়, আবার দুই দিন পরে আইসা তারা সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে যায়, ডিউটিতে লেগে যায়। তো সাপ্তাহিক ছুটির দিন আমাদের জন্য একটা ঈদের দিন বলতে পারেন। প্রবাসীরাও আমরা খেলাধুলা করি বা হ্যাঁ, আমি সৌদি আরবে খেলাধুলা করে বা আমরা প্রবাসীরাও কিন্তু এই ছুটির দিনটা এনজয় করি প্রচুর। কারণ ছুটির দিনে আমাদের অনেকে আছে যাদের সারা সপ্তাহ কাজ করে, শুক্রবার আসলে ওই দিনটাতে আমাদের একটা আনন্দের একটা বা বিনোদনের একটা সময় হয়। অনেকে অনেক জায়গায় যায়। বর্তমানে বা সৌদি আরবের বিভিন্ন কালচার বা বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, শীতকালীন সময়ে রিয়াদের ভিতরে বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন বোলওয়েল পার্ক রয়েছে, বিভিন্ন পার্ক রয়েছে, যে পার্কগুলোতে বাংলাদেশি কালচার বা বাংলাদেশি অনুষ্ঠান পর্যন্ত হয়ে থাকে। তো আপনাদেরকে যদি দেখাই মার্কেটের ভিতরে একেবারে জমজমাট। সৌদি আরব এমন একটা সময়, আপনাদেরকে যদি দেখাই প্রত্যেকটা রাস্তাঘাটে মোটামুটি অনেক মানুষ থাকে বিকালবেলাটা বা এই সময়টাতে। রাজধানীর রিয়াদের অন্যরকম একটা পরিবেশ, বিশেষ করে নিরাপত্তার দিক থেকে যদিও প্রবাসী বাংলাদেশি এলাকাগুলোতে একটু গুন্ডগোল হয়ে থাকে, ঝামেলা হয়, তবে আবাসিক এলাকাগুলো, সৌদি বসবাসরত এলাকাগুলোতে অনেক নিরাপদ। আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে রাজধানী রিয়াদের আজিজিয়া। এই মুহূর্তে বিকালবেলা ফুটপাতের অবস্থা দেখেন, মানুষ অনেকে হাঁটাহাঁটি করতেছে।
ਆਖਿਆ ਰਾਤੀ ਉਹਨੂੰ ਮੈਂ ਆਖਿਆ ਬਈ ਸਾਲ ਹੋ ਗਿਆ ਤੈਨੂੰ।
তো এ হচ্ছে রিয়াদের পরিস্থিতি। খুব ভালো লাগে বিকালবেলা বা সাপ্তাহিক ছুটির দিন হাঁটতেও ভালো লাগে। রাস্তাঘাটে মানুষ হাঁটাহাঁটি করে বা বিকাল টাইমটাতে মানুষ অনেকে রুম থেকে বের হয়। আর আমি এই মুহূর্তে আবাসিক এলাকার ভিতরে ঢুকে গিয়েছি। এটা হচ্ছে রিয়াদের আবাসিক এলাকা, যে এলাকাগুলোর বেশিরভাগ বসবাস করে সৌদিয়ানরা। এই যে এলাকাগুলো প্রত্যেকটা জায়গায় এদিকে বেশিরভাগ হচ্ছে সৌদি বসবাসরত এলাকা। এই যে গাড়িগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাড়ির সামনে গাড়ি। হয়তো আজকে ছুটির দিন অনেকে ঘুরতে বের হয়, অনেকে বিকালে বের হয়, অনেকে ঘুমায়। তো এই জন্য গাড়িগুলো পার্ক করা যার যার বাড়ির সামনে বা বিল্ডিংয়ের সামনে পার্ক করে তারা সময় কাটায়। এ হচ্ছে আবাসিক এলাকা রিয়াদের। ভালো লাগে সৌদি আরবে ঘুরতে বা হাঁটতে, সময় কাটাতে।